হাই এভরিওয়ান, আমি সুপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। প্রতিদিনের মতো সেদিনও আমি ভোর চারটে পনেরোতে উঠে পড়েছিলাম। চারটে পনেরো থেকে সাড়ে চারটের মধ্যে আমি রোজ উঠতাম। আর ভোরবেলায় উঠলে আমার সব কাজ ঠিকঠাকভাবে যেত, কারণ অনেকটা সময় পেতাম প্রাণায়াম, যোগা, মেডিটেশন, এক্সারসাইজ সব কিছু করার। থেকে উঠে প্রথমে আমি মুখ ধুয়ে খেতাম এক গ্লাস জল বা এক কাপ জল, তারপর বসে পড়তাম মেডিটেশনে। এই সময়টা মেডিটেশন করার জন্য সব থেকে ভালো সময়, তার জন্য আমি এই সময়টাই বেছে নিয়েছিলাম। আমি কখনো পনেরো কুড়ি মিনিট, কখনো আধ ঘন্টাও হয়ে যেত আমার মেডিটেশন করতে। মেডিটেশন করলে সময়টা খুব ভালো যায়, দিনটা ভালো যায়, মন ঠিকঠাক থাকে, হেলথ ঠিকঠাক থাকে। তো সেই জন্য আমি মেডিটেশনটা স্কিপ না করার চেষ্টা করতাম। প্রত্যেকটা মানুষের, স্পেশালি প্রেগন্যান্ট উইমেনের মেডিটেশন করা অবশ্যই উচিত। তারপর করতাম আমি প্রাণায়াম। প্রাণায়ামের মধ্যে অনুলোম বিলোম, ভস্ত্রিকা আর ওম চান্টিং, এই তিনটেই করতাম। আগে আমি অনেক প্রাণায়াম করতাম, কিন্তু ডিউরিং প্রেগনেন্সি যেহেতু এক্সট্রা কিছু এক্সারসাইজ অ্যাড হয়ে গিয়েছিল, তার জন্য এই তিনটে প্রাণায়ামই করতাম। তারপর কিছু স্ট্রেচেবল এক্সারসাইজ করতাম, যাতে বডিটা প্রত্যেক দিন ঠিকঠাকভাবে স্ট্রেচ হতে থাকে। ডিউরিং প্রেগনেন্সি প্রত্যেকটা মেয়েরই উচিত এরম যোগা বা প্রাণায়াম করা, সাথে কিছু এক্সারসাইজও। আর আমি স্পেশালি এইসব এক্সারসাইজগুলো ইনক্লুড করেছিলাম যাতে আমার নর্মাল ডেলিভারি হয় আর পোস্টপার্টাম রিকভারিও তাড়াতাড়ি হয়। কিন্তু লাস্ট ভিডিওতে তোমাদের বলেছিলাম আমার নর্মাল ডেলিভারি হবে না। থার্টি প্লাস এজ হয়ে গেলে ইউটেরাস কন্ট্রাকশনে প্রবলেম হয়, সাথে আরও কিছু প্রবলেম হতে পারে, সেই জন্য ডক্টর আমায় করাবেন না বলেছেন। বাইরের ক্লিনিকে ডক্টর তো না করেই দিয়েছিলেন, ওই জন্য আমি হসপিটালে গিয়েছিলাম, মানে সরকারি হসপিটালে গিয়েছিলাম, যাতে সেখানে অ্যাটলিস্ট অ্যালাউ করে। সেখানেও আমায় না করে দিয়েছিলেন। প্রথমে তো না করেছিলেন এজের জন্য, কিন্তু পরে ইউএসজির পর দেখলাম যে আমার বেবির হেড সার্কামফারেন্সটা বেশি, মানে তার বডির অন্যান্য পার্টসের গ্রোথের তুলনায় ব্রেন আর হেডের গ্রোথ তাড়াতাড়ি হয়ে গিয়েছে, মানে বেশি হয়ে গিয়েছে। তো সেহেতু মাথা বড় হলে বেরোতে তো প্রবলেম হবেই নর্মাল ডেলিভারিতে, সেই জন্য আমিও হাল ছেড়ে দিয়েছিলাম। এক্সারসাইজগুলো করে চলে যেতাম আমি ছাদে হাঁটার জন্য, সাথে জলও দিয়ে দিতাম গাছে। আধ ঘন্টা হাঁটবো, তাতে আরাম করে জল দেওয়া হয়ে যাবে। ড্রিপ ইরিগেশনের পাইপটা আমি লাগিয়ে দিলাম আর সাথে হাঁটাও শুরু করে দিলাম। কখনো সকালে হাঁটতাম, কখনো বিকেলে, কিন্তু চেষ্টা করতাম একবার হাঁটার অবশ্যই, আর কোনো কোনো দিন দুবারই হাঁটতাম। ডিউরিং প্রেগনেন্সি হাঁটা তো অবশ্যই ভালো, ডক্টর সবসময় রেকমেন্ড করে যে কিছুক্ষণ হলেও দিনে হাঁটা উচিত।
নিচে এসে আর কয়েকটা এক্সারসাইজ করে নিতাম। এবার তোমরা বলতে পারো একবারে সমস্ত এক্সারসাইজগুলো করে হাঁটতে যেতে পারতাম, কিন্তু বেশিক্ষণ এক্সারসাইজ করে যদি ছাদে যেতাম না, রোদ উঠে যেত, আর বেশি রোদ হয়ে গেলে হাঁটা যেত না, কষ্ট হতো। তার জন্য কয়েকটা এক্সারসাইজ ছেড়ে দিতাম, নিচে এসে তারপর আবার এক্সারসাইজ করতাম। এই মুহূর্তে কুশো ঘুম থেকে উঠে যেত। সেই সময় আমি প্রতিদিনই আগে উঠতাম, আমি কুশকে ঘুম থেকে ওঠাতাম, কারণ ওই সময় আমার ঘুম থেকে উঠতে ভালো লাগতো এবং তাড়াতাড়ি উঠতেও পারতাম। কিন্তু আফটার ডেলিভারি গল্পটা একটু অন্যই হয়ে গিয়েছে। সকালে তো উঠতে পারিই না, আর কুশ রোজই আমাকে ওঠায় বলতে পারো। আমি আগে ড্রাই ফ্রুটস খেয়ে নিয়েছিলাম, তারপর একটা ফল খাচ্ছি। রোজই সকালে আমি একটা বা দুটো ফল খেতাম, কখনো বেদানা বা কখনো আপেল, কখনো দুটোই খেতাম। সকালে ফল খেলে অ্যাসিড হয়ে যায় না। অনেকে ভাবে অ্যাসিড হয়ে যায় তো খালি পেটে ফল খাওয়া উচিত না, কিন্তু আমি খালি পেটেই ফল খেতাম। শুধু সাইট্রিক ফুড খাবে না তাহলেই হবে, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই। তারপর বিছানা করে নিতাম। দুখানা বেডশিট দেখছো, আসলে রাত্রে আমাদের যে বেডশিটটা পাতা থাকে সেই বেডশিটটা দিনের বেলায় থাকে না, তার উপর একটা এক্সট্রা বেডশিট পেতে রাখি। রাত্রিবেলায় আবার এটা তুলে ওটা ভালোভাবে ঝেড়ে নিই, দিয়ে ওটাতেই শুয়ে পড়ি। তারপর একটু ক্লিনিংয়ের কাজ করে নিতাম। টুকটাক রোজ হতো না, তবে চেষ্টা করতাম দু তিন দিনে একবার করে করার, নাহলে খুব নোংরা হতো। আর এই যে একটা ছোট্ট অ্যালবামের মতো ক্যালেন্ডার দেখছো, এটা আমাদের বিয়ের অ্যালবামের মিনি ভার্সন। তোমাদের দেখতে ইচ্ছে করলে একবার কমেন্ট করো, আমি আমাদের বিয়ের অ্যালবামটা দেখাবো তোমাদের। আর আমার প্রেগন্যান্সি জার্নিতে আমার ওয়েট কতটা গেন হয়েছিল সেটা দেখাচ্ছি, চলো। এই যে এটা মে, লাস্ট ইয়ারের মে মান্থ, আর আমি এই ইয়ারের মে মান্থে কাছে চলে এসেছি। তার মানে বুঝতে পারছো আমি কতটা ডিলে চলছি, ওয়ান ইয়ার। তো যাই হোক, দেখো এপ্রিল মাসে প্রত্যেকটা উইকে, মানে সাত তারিখ, পনেরো, একুশ, আঠাশ, প্রত্যেকটা উইকে আমি প্লাস কুশ দুজনেরই ওয়েট চেক করতাম। আর আমার প্রেগন্যান্সি স্টার্টিংয়ে ওয়েট ছিল ফর্টি এইট কিলো, আর মে মাসে দেখতে পাচ্ছ সিক্সটি ফোর কেজিস। ভিডিওটা থার্টি সেভেন প্লাস উইক্সের, আর আমার ডেলিভারি হয়েছিল থার্টি এইট উইক্স ফাইভ ডেজে। তার মানে বুঝতে পারছো আমার ওয়েট আরও গেন হয়েছিল, সিক্সটি ফাইভ কেজিস ক্রস করে গিয়েছিল। তো ক্লিনিং করতে করতে কুশ চা নিয়ে চলে আসলো। আমি অত চা লাভার নই, কিন্তু প্রেগন্যান্সিতে কারা বা চা মাঝে মাঝে খেতাম। আর আমি আর কুশ দুজনেই এক কাপেই খেতাম, কারণ দুজনেই কম কম খাই, তো সেই জন্য এক কাপেই আমাদের দুজনের হয়ে যেত। তো চা বিস্কিট খেয়ে বা কারা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর স্নান করতে যেতাম। এইভাবে আমার প্রত্যেকটা মর্নিংই কাটতো ডিউরিং my pregnancy. But কোনো কোনো দিন যদি রাত্রে ও ঘুমোতে না দিত, মানে বেবি যদি ঘুমোতে না দিত, তাহলে সকালে উঠতে লেট হয়ে যেত, তখনই মর্নিং রুটিনটা কিছু চেঞ্জ হয়ে যেত। আদারওয়াইজ কাইন্ড অফ সিমিলারই থাকতো আমার Morning routine. যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।